নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলে আসলাম আজকে আরেকটা টপিক নিয়ে আপনাদের মাঝে। বন্ধুরা, আজকের টপিকটা হচ্ছে কিভাবে আপনি স্মার্ট হতে পারবেন এবং কেন আপনাকে মানুষ পছন্দ করছে না, কেন আপনার দিকে মানুষ তাকাচ্ছে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন এবং আমার এই টিপসগুলো যদি আপনি মেনে চলেন, তাহলে 3টে মাস পরে আপনি রেজাল্ট দেখতে পারবেন যে আপনার দিকে কিন্তু মানুষ ফলো করছে এবং আপনার দিকে মানুষ তাকাচ্ছে। তো বন্ধুরা দেখেন, আমাদের দিকে মানুষ তাকায় না কেন, আমাদের দিকে মানুষ ফলো করে না কেন, কেনই বা আমরা স্মার্ট হতে পারি না। বন্ধুরা, শুধু ভালো শিক্ষিত কথাবার্তা জানলে, ভালো পোশাক পরলেই কিন্তু মানুষকে স্মার্ট দেখায় না। মানে স্মার্ট দেখানো আর স্মার্ট কাজ করা কিন্তু আকাশ পাতাল ডিফারেন্স, দুটো দুই রকম। তো বন্ধুরা, আমি বলছি কেন আপনাকে স্মার্ট দেখায় না। তো দেখেন, আপনাকে স্মার্ট দেখাতে হলে কিন্তু প্রথমত বডি কন্ডিশন ভালো লাগবে, মানে আপনাকে মাস্কিউলার দেখানো লাগবে। আপনাকে যদি মাস্ক না দেখায় তাহলে কিন্তু আপনাদের দিকে মানুষ কখনো ফলো করবে না। তো বন্ধুরা, আপনি আমার এই সিস্টেমে যদি আপনি 3টে মাস এক্সারসাইজ করতে পারেন, মানে 3টে মাস আপনি নিজেকে হারিয়ে ফেলুন এই এক্সারসাইজের দুনিয়ায়, তারপরে দেখবেন চমক, আপনার দিকে 100% মানুষ তাকাবে এবং আপনাকে মানুষ ফলো করবে এবং আপনি হয়ে উঠবেন স্মার্ট। তো বন্ধুরা দেখেন, এক্সারসাইজ ছাড়া মানে ফিটনেস ছাড়া কিন্তু কখনো মানুষ স্মার্ট হতে পারে না। আমি আবারও বলছি, স্মার্ট জিনিসটা হচ্ছে, আমি বলছি আপনাকে স্মার্ট দেখানোর কথা। তো বন্ধুরা, আপনারা কি কি ব্যায়াম প্রতিদিন করবেন? তো দেখছেন স্ক্রিনে যে এক্সারসাইজগুলো করছি, এই এক্সারসাইজগুলো আপনাকে টানা 3 মাস আপনাকে করতে হবে। তো টানা 3 মাস করতে হলে আপনাকে কি করতে হবে, একটা নিয়ম ফলো করতে হবে। আমি যে এক্সারসাইজগুলো করছি এই এক্সারসাইজগুলোই কিন্তু আপনি করবেন, কিন্তু একদিন বাদে একদিন করবেন। এমনভাবে করবেন যে আজকে এক্সারসাইজ করলে কালকে আপনি উঠতে পারবেন না, এত পরিমাণ গায়ে ব্যথা হবে। এমনভাবে আপনাকে এক্সারসাইজ করতে হবে, তাইলে কিন্তু আপনার বডি ভালো হবে। আর যদি প্রতিদিন একইভাবে প্রতিদিন করেন তাইলে কিন্তু আপনার বডি ফিটনেস কখনো ভালো হবে না। মানে প্রতিদিন এক্সারসাইজ করা যাবে না, মানে একদিন বাদে একদিন আপনাকে এই এক্সারসাইজগুলো করতে হবে। এর পিছনে কিন্তু একটা কারণ আছে, যার কারণেই বলছি। মানে একদিন আপনি রেস্ট নেবেন, একদিন শরীর রিকভারি হবে, আর একদিন আপনি মাসুলটাকে এক্সারসাইজ করাবেন। তো বন্ধুরা দেখেন, এই এক্সারসাইজের মাধ্যমে কিন্তু সকল ধরনের এক্সারসাইজ আছে, মানে আপনার অল বডিকে ফিটনেস করবে। যেমন এখানে লেগ ওয়ার্কআউট আছে, আপনাকে পায়ের ফিটনেসটা বাড়াবে। তো বন্ধুরা, লেগ ওয়ার্কআউটটা কিন্তু একটু বেশি সময় ধরে আপনাকে করতে হবে। যখন আপনি একটা টি শার্ট কিংবা একটা জিন্স পরেন, তখন কিন্তু আপনার পায়ের যে মাসুলটা, হাতের মাসুলটা যদি মাস্কিউলার না দেখায় তাহলে কিন্তু আপনাকে ভালো দেখাবে না। তো বন্ধুরা, বুঝতে পারছেন বিষয়টা। আর যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাইকে নমস্কার।